এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক প্রোফাইল দিয়ে এখানে তিনটা কমেন্ট করেছি এবং তিনটা কমেন্টের পাশেই কিন্তু ফলো অপশনটা চলে আসছে। এত এত মানুষ কমেন্ট করেছে, বাট কারোর কমেন্টের পাশে কিন্তু ফলো অপশনটা নাই। বাট আমি কমেন্ট করলাম, আমার কমেন্টের পাশে কিন্তু ঠিকই ফলো অপশনটা দেখাচ্ছি। তার মানে আমি কিন্তু আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে ফলো অপশনটা সেট করে নিয়েছি, যেই কারণে আমি যেখানেই কমেন্ট করি না কেন তার পাশে কিন্তু ফলো অপশনটা চলে আসবে। অ্যান্ড এই ফলোতে ক্লিক করে কিন্তু যে কেউ চাইলে আমাকে ফলো করতে পারবে, তাহলে কিন্তু আমার ফলোয়ারটাও বাড়বে আর কি। তো এখান থেকে আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের কমেন্টের পাশে ফলো অপশন অ্যাড করবেন, মানে যেখানে কমেন্ট করবেন সেখানেই কিন্তু ফলো দেখা যাবে। তো এটা করার জন্য আপনাকে সিম্পলি তিনটা স্টেপ ফলো করতে হবে। তিনটা স্টেপ ফলো করলেই কিন্তু আপনার ফেসবুক কমেন্টেও এরকম ফলো অপশন চলে আসবে। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আর প্রথম কাজ হবে চলে আসবেন ফেসবুক প্রোফাইলে। আসার পর এখান থেকে জিরো পয়েন্টে ক্লিক করবেন। এরপর এখানে একটা অপশন দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মুড নামে। সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে টার্ন অন এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এবার আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখন আপনাকে দ্বিতীয় স্টেপে যে কাজটা করতে হবে, চলে আসবেন উপরের দিকে থ্রি ডট লাইনে। তারপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন, এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনি চলে আসবেন সেটিংস এর মধ্যে। এখন একটু নিচের দিকে আসলে এখানে আপনি দুই তিনটা অপশন দেখতে পারবেন। একটা অপশন হচ্ছে how people find and contact you, এই যে এই অপশনটা how people find and contact you, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে প্রথমে উপরের দিকে একটা অপশন থাকবে who can send you friend request. তো আমাদের এখানে সবাই হচ্ছে এভরিওয়ান করা থাকে, আমরা এখান থেকে এটার মধ্যে ক্লিক করব। দেন এখান থেকে কারোর ক্ষেত্রে দুইটা, কারোর ক্ষেত্রে তিনটা অপশন দেখা যাবে। তো আপনার কাজ হবে এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা যদি থাকে তাহলে সিলেক্ট করবেন এটা, আর যদি এখানে নো ওয়ান থাকে তাহলে নো ওয়ানটা সিলেক্ট করবেন। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি নো ওয়ান নাই, আমরা এই জন্য ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিব, সেক্ষেত্রেও কাজ হবে, কোনো সমস্যা নাই। ওকে, তো আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা নো ওয়ান যেটাই থাকুক যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। ওকে, আমরা এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলাম। এরপর নিচের দিকে যেগুলো আছে সেগুলো চেঞ্জ করার দরকার নাই, থাকুক এখানে। এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট নামে। এই ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথম হচ্ছে who can follow me, এটা আমাদের বাই ডিফল্ট সবারই পাবলিক করা থাকে সম্ভবত, যদি না থাকে তাহলে অবশ্যই এটাকে পাবলিক করে নেবেন। এরপর নিচের দিকে রয়েছে who can see your followers on your timeline, এখান থেকে এটাকে যদি আপনি অনলি মি করেন অথবা ফ্রেন্ডস করেন অথবা পাবলিক করেন কোনো সমস্যা নাই, এটা আপনার ব্যাপার, মানে আপনাকে কারা কারা ফলো করতেছে সেটা অন্য কেউ দেখবে কিনা সেটা আপনার আপনার ডিসিশন। তা আমি এখান থেকে সাধারণত অনলি মি করে রাখি, এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনি চাইলে পাবলিক করেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখান থেকে who can see your public post comment এটাকে পাবলিক করবেন। এখান থেকে পরপর যে অপশনগুলো আছে সবগুলো অপশনকে পাবলিক করতে হবে। তো আমার এখানে পাবলিক প্রোফাইল ইনফো এটা হচ্ছে ফ্রেন্ডস করা আছে, আমি এখানে ক্লিক করে এটাকেও পাবলিক করে দিব। এখান থেকে যে অপশনগুলো আছে এই অপশনগুলোকে পাবলিক করে রাখবেন। আর হচ্ছে দুই নম্বর যে অপশনটা, এই যে এটা, এটা যদি পাবলিক নাও করেন তাও কোনো সমস্যা নাই, বাট বাদ বাকি অপশনগুলোকে আপনি পাবলিক করে রাখবেন। ওকে, ওকে, এবার তিনটা স্টেপ কাজ ছিল, এই তিনটা স্টেপ আমাদের কাজ শেষ। তাহলে ওয়েট ওয়েট, আমি জানি আমার আগের ভিডিওটা ঠিক এই পর্যন্ত সবাই দেখেছেন, এই যে আমার এই ভিডিওটা এই পর্যন্ত সবাই দেখেছেন, তিনটা স্টেপের কাজও করেছেন, বাট ফলো অপশনটা শো করে নাই। কারণ হচ্ছে এখন আমি যে কথাটা বলতেছি সেই কথাটা কেউ শোনে নাই। তো এখন বলতেছি শোনেন, এই যে আপনি প্রোফাইলের মধ্যে যে কমেন্ট সরি কমেন্টের মধ্যে যে ফলো অপশনটা সেট করলেন সেটা সাকসেসফুলি সেট হয়েছে, কিন্তু কিন্তু এখানে একটা বিষয়, যারা অলরেডি আপনার ফেসবুক ফ্রেন্ড আছে বা যারা অলরেডি আপনাকে ফেসবুকে ফলো করতেছে তারা কিন্তু এখানে কমেন্ট করলে আর ফলো অপশনটা দেখতে পারবে না। শুধুমাত্র যারা আপনার ফ্রেন্ড নাই, এমনকি আপনাকে ফলো করতেছে না, এমন মানুষগুলো আপনার ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটনটা দেখতে পারবে। এক্সাম্পল এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আমি একটা কমেন্ট করি, একটা কোনো একটা পোস্টের মধ্যে কমেন্ট করি, সাপোজ এই পোস্টের মধ্যে একটা এক্সাম্পল হিসাবে আমি ধরুন এখানে একটা কমেন্ট করি, আমি একটা কমেন্ট করলাম হ্যালো, ওকে, বা আপনি যে কোনো কিছু লিখে কমেন্ট করতে পারেন। আমি দুইটা কমেন্ট করলাম, বাট দেখতে পাচ্ছেন এই কমেন্টের পাশে কিন্তু ফলো অপশনটা নাই। তার কারণ আমি আমার প্রোফাইল থেকে এখানে কিন্তু ফলো অপশন দেখতে পারবো না, আপনি বা আপনার কোনো ফ্রেন্ড সেও কিন্তু এখানে ফলো অপশন দেখতে পারবে না। মানে আপনার প্রোফাইলের কমেন্ট থেকে আপনি বা আপনার ফ্রেন্ড ফলো অপশনটা দেখতে পারবে না, বাট পাবলিক অন্য কেউ যারা আপনাকে ফলো করতেছে না বা যারা আপনার ফেসবুক ফ্রেন্ড না, তারা কিন্তু ঠিকই এখানে ফলো অপশনটা দেখতে পারবে। ওকে, এখানে কমেন্ট করলাম, কোনো ফলো অপশন নাই। এখন আমি তো আমি এখন জাস্ট এই পোস্টের লিঙ্কটা কপি করে নিচ্ছি। পোস্টের লিঙ্ক কপি করলে আসবে না, আমরা ধরুন এই যে পেজের লিঙ্কটাই কপি করে নিই, তাহলে পোস্টটা খুঁজে পাবো না। আমরা এখান থেকে শেয়ার প্রোফাইলে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে নিলাম। এবার আমরা এই ফেসবুক আইডিটা সুইচ করে অন্য একটা ফেসবুক আইডিতে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলেই ফলো অপশনটা দেখা যাচ্ছে কিনা। তো আমি আমার অন্য একটা ফেসবুক প্রোফাইল হচ্ছে লগ ইন করে নিলাম। এখন আমি আমরা এখন সার্চে গিয়ে ওই ফেসবুক পেজটা সার্চ করবো অথবা লিঙ্কটা এখানে পেস্ট করবো, এই যে চলে আসছে। আমরা কিন্তু এই মানে এই আইডিতে বা এই পেজের মধ্যে কিন্তু কমেন্টটা করছিলাম। এখন দেখি চলুন কমেন্টগুলো আছে কিনা, যে কমেন্ট দুইটা আছে। এখন দেখি এখানে দেখতে পাচ্ছেন ওয়াও, এখানে কিন্তু ফলো অপশনটা দেখা যাচ্ছে। এমনকি আমি চাইলে এখান থেকে তাকে ফলো করতে পারবো, যে ফলোয়িং চলে আসছে এবং তার কিন্তু ফেসবুক ফলোয়ারটাও বেড়ে গেছে, এই যে তার কিন্তু একটা ফেসবুক ফলোয়ার এখানে বেড়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার নিজের প্রোফাইল থেকে ফলো অপশনটা দেখতে পারবেন না, বা এখান থেকে আপনার কোনো ফ্রেন্ডও কিন্তু এখানে ফলো অপশনটা দেখতে পারবে না। শুধুমাত্র যারা আপনার ফেসবুক ফ্রেন্ড না, এমনকি মানে এমন কোনো আইডি থেকে চেক করেন যে আইডির সাথে আপনার কানেকশন নাই, মানে ফ্রেন্ড নাই। তো বিষয়টা ছিল এটাই দেখানোর যে আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনি ফলো অপশন দেখতে পারবেন না, এমনকি আপনার ফেসবুক ফ্রেন্ড, এমনকি ফেসবুক ফলোয়ার যারা আছে তারাও কিন্তু এখানে ফলো অপশন দেখতে পারবে না। নতুন করে যারা আপনার ফলোয়ার নাই বা যারা আপনার ফেসবুক ফ্রেন্ড না, শুধুমাত্র তারাই কিন্তু এখানে আপনার কমেন্টের পাশে ফলো অপশনটা দেখতে পারবে, যেমনটা আমি দেখালাম। এবং আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে এসে বেল বাটনটি বাজিয়ে দিবেন।